চলে আসছি ইন্ডিয়া গেট। রাত্রেবেলা দেখতে আসছি যে রাত্রে ভিডিও কেমন হয়।
এই যে ইন্ডিয়া গেট,
নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি এটা। অনেক মানুষ রাত্রেবেলা ঘুরতে আসে। এই সুফিয়ান ভাই,
দিনের বেলা এলে এই ভিডিওটা পাইতেন না। এই যে ইন্ডিয়া গেট, নেতাজি সুভাষচন্দ্র
সুন্দর ইন্ডিয়া গেট, প্রচুর মানুষ আসছে ঘুরতে, প্রচুর।
আর এই যে দেখ হাজার হাজার মানুষ, মানুষের অভাব নাই।
রাত্রেবেলা কত মানুষ, হেভি মানুষ। খুব সুন্দর লাগে ইন্ডিয়া গেটটা, সব মানুষ এগুলো।
ইন্ডিয়া গেট,
এসে পড়ছি ইন্ডিয়া গেট। আমার বন্ধু সুফিয়ান ভাই অনেক ভালো মানুষ, ওনাকে নিয়ে আসছি। তো ইন্ডিয়াতে আসছিলাম তো আমরা ভিসা নেওয়ার জন্য। আমি তো মাস্কাট থেকে আসছি, বাইরে আসছিল রোমানিয়ার ভিসা নেওয়ার জন্য, কিন্তু ওনাদের দুর্ভাগ্য চারজনের একজনের রোমানিয়ার ভিসা হয়নি। কিন্তু আরো সাথে আসছে স্লোভেনিয়ার জন্য। এখন প্রচন্ড কাজ হচ্ছে স্লোভেনিয়ার। যারা স্লোভেনিয়া যেতে আগ্রহী ওরা অবশ্যই আপনাদের বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। প্রচন্ড ভিসা হচ্ছে স্লোভেনিয়ার। আমার যে এজেন্টের কাছে আমি আসছি এখানে দিল্লিতে, ওনার 50 জনের ভিসা হয়েছে একসাথে স্লোভেনিয়ার সব। স্লোভেনিয়া খুব সুন্দর দেশ, স্লোভেনিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর রোমানিয়া তো ভিসা হচ্ছে অনেক। রোমানিয়াও আপনার মেয়েদেরকে 100% ভিসা দিচ্ছে, নেপালিদেরকে দিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে কম দিচ্ছে। ওনাদের চারজনের রিজেক্ট হওয়ার কারণ হইলো ওনারা আপনার এই ওয়ার্ক পারমিটগুলো ক্যান্সেল করে দিচ্ছে কোম্পানি, এই জন্য ওনাদেরটা রিজেক্ট হয়েছে। নাহলে ওনারাও ভিসা পাইতো। এই 7টা ছেলের সাথে কথা হয়েছে এম্বাসিতে রোমানিয়া, ওরা বললো ওদের দুইজনের ভিসা হয়েছে, চারজন এখনো পাঁচজন ওয়েটিং এ আছে, ওনারাও আশা রাখে যে হবে। কাগজপত্র ঠিক থাকলেও দেয়, এমন যে দেয় না এরকমও না। তবে রোমানিয়া একটু রিস্কি হয়ে যায়, আপনারা স্লোভেনিয়ার জন্য এখন ট্রাই করুন। স্লোভেনিয়া প্রচুর ভিসা দিচ্ছে। আর ক্রোয়েশিয়া তো অবশ্যই, ক্রোয়েশিয়া ভিসা হচ্ছে। ক্রোয়েশিয়া এখান থেকে কয়েকজনের সাথে কথা বলছি, ভিসা পাইছে ক্রোয়েশিয়াও। আর খুব সুন্দর প্লেস ইন্ডিয়া গেট দেখতে আসলাম, খুব ভালো লাগলো ঘুরে।
নেতাজি সুভাষচন্দ্র
হ্যাঁ, এটা নেতাজি সুভাষচন্দ্র শাহ, কলকাতার, হ্যাঁ বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বোস মনে হয় নামটা, সুভাষচন্দ্র বসু।
কলকাতার আমগো
খিচলিয়া ভাই। আর সামনে সুপ্রিম কোর্ট, ওদের হাইকোর্ট না সুপ্রিম কোর্ট জানি, হাইকোর্ট লাস্ট। হ্যাঁ, সুন্দর জায়গা।
Central secretary.
এর আগে আসছিলাম 2017 সালে, তখন ছিল আপনার দিনের বেলা আসছিলাম, এখন রাত্রেবেলা আসছি। সময় পেলে আরেকবার আসবো রাত্রেবেলা, দিনের বেলা আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সাথে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। এই যে আমার বন্ধু, খুবই ভালো মানুষ, এমন মানুষই হয় না, নাম্বার ওয়ান ম্যান। আমাদের অনেক মহব্বত করছে। এখানে এসে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। উনি অনেকদিন দীর্ঘদিন সিঙ্গাপুরে ছিল, সিঙ্গাপুরের থেকে মরিশাস, মরিশাস থেকে আর কোথাও ছিলেন?
হ্যাঁ,
মরিশাস ছিল, এবার আসছিল রোমানিয়ার জন্য, রোমানিয়া হয়নি, এখন সাইপ্রাসে মনে হয় জমা দিবে অথবা স্লোভেনিয়া, দুইটার একটা।
এখন বাংলাদেশে আসছি, রিজেক্ট হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে।
সাথে থাকেন আমাদের। আসসালামু আলাইকুম। প্রচন্ড মানুষ আসে ঘুরতে, প্রচন্ড মানুষ।
কেন বেশি বলে এই যে সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি ভবন।
রাষ্ট্রপতি ভবন।